নিজ স্কুলের ছাত্রীদেরকে যৌন হয়রানির অভিযোগে ফরিদপুর শহরের ঝিলটুলিতে অবস্থিত আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল আবেদিন টিটনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাতে কোতোয়ালি থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রধান শিক্ষক জয়নুল আবেদিনের বিরুদ্ধে বেশ কয়েক বছর যাবৎ স্কুলের ছাত্রীদেরকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে। স্কুলের দশম শ্রেণীর কয়েক ছাত্রী এ বিষয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বরাবরে লিখিত অভিযোগ দায়ের করে। যৌন হয়রানির শিকার হওয়া ছাত্রীরা অভিযোগ করে জানান, প্রধান শিক্ষক জয়নুল আবেদিন পরীক্ষায় ভালো ফলাফলের প্রলোভন দেখিয়ে এবং নানা ভয়ভীতি দেখিয়ে তাদের সাথে যৌন আচরণ করেছেন। ছাত্রীদের সাথে ফেসবুক মেসেঞ্জারে উত্তেজনাপূর্ণ আলাপচারিতা সহ পণ্য ছবি ও ভিডিও পাঠিয়ে তাদের বশে আনতেন। ইতোমধ্যেই প্রধান শিক্ষকের আলাপচারিতা ও পণ্য ছবি এবং ভিডিও কয়েক ছাত্রীর ফেসবুক মেসেঞ্জারে দেয়া হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয়। অভিযোগ রয়েছে, এক যুগের বেশি সময় ধরে জয়নুল আবেদিন তার স্কুলের ছাত্রীদের বিভিন্নভাবে যৌন হয়রানি করে আসছিলেন। তার লালসার শিকার হয়ে বেশ কিছু ছাত্রী লোকলজ্জার ভয়ে নীরব থেকেছেন। অনেকেই স্কুল থেকে চলে যেতে বাধ্য হন। সম্প্রতি স্কুলের দশম শ্রেণীর কয়েক ছাত্রী লিখিত অভিযোগ করে জানান, তাদের সাথে প্রধান শিক্ষক জয়নুল আবেদিন যৌন হয়রানি করছেন। এ নিয়ে তারা রবিবার দুপুরে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করে। তাদের সেই অভিযোগে প্রধান শিক্ষক জয়নুল আবেদিনকে তার বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি শেখ মাহতাব আলী মেথু জানান, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির জরুরি সভা আহ্বান করা হয়েছে। অভিযোগের সত্যতা পাওয়া গেলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি বিগত দুই মাস ছিলাম না ফরিদপুরে, ছিলাম না। আমি ফরিদপুরে আসার পরে আমি এই ঘটনাটা জানতে পারি। জানতে পারার পরে তা তাৎক্ষণিকভাবে আমি একটা মিটিং কল করি, প্রতিষ্ঠানে মিটিং কল করি। কিন্তু মিটিং কল করতে বলার পরে ওই প্রতিষ্ঠান থেকে মিটিং ওই হেডমাস্টার সামনে বলার পরে উনি আর কোনো মিটিং কল করেনি। মিটিং কল না করার পরে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সামনে আমি আবার ফোন করতে বলি। তাই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব আমাকে ফোন করার পরে বলে যে স্যার আজকে তো কোনো মিটিং ডাকা হয়নি। আমি বললাম যে এগারোটায় মিটিং ডাকার কথা বললাম, আপনি মিটিং ডাকা কেন হয়নি? তো বললো স্যার হেডমাস্টার স্যার আসেও নাই, কিছু বলেও নেই। তা আমি বললাম যে হেডমাস্টার সাহেব আসলে বলেন আপনি বা আগামী বুধ মঙ্গলবারে আগামী মঙ্গলবারে আপনি নোটিশ করে একটা মিটিং কল করেন জরুরি। তো বললো স্যার হেডমাস্টার সাহেব তো উনি ছুটি নেয়নি। আমি বললাম ছুটি নিক আর না নিক, আপনি জরুরি একটা মিটিং কল করেন। মিটিং কল করেন এবং এই মিটিংয়ে আমাদের জরুরি আলোচনা আছে। এটা বলে আমি ওই মোটামুটি মিটিং কল করতে বলছি। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব হয়তো বা চিঠিও সার্ভ করছে ইতিমধ্যেই আমার ধারণা। এবং আমরা এটার ব্যাপারে যে আমরা বা যে যে বিষয়টি আমার কানে আসছে এটা সত্যিকার অর্থেই খুবই ন্যাক্কারজনক ঘটনা এবং এর কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা আমরা নেব, এটা আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হবে বলে আমি আশা করছি।